হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আবারও চলে এসেছি আবারও একটা নতুন ক্লাস নিয়ে। আশা করব তোমাদের সকলের খুব ভালো থাক লাগবে। চলো শুরু করা যাক।
পৃষ্ঠা একশো ছিয়ানব্বই। সকলে তোমরা বইটি খুলে নাও এবং এখানে দেখতেই পাচ্ছ এখানে ভাগ শেখানো হয়েছে। আগের ক্লাসেই আমরা ভাজ্য, ভাজক, ভাগফল এবং ভাগশেষ সম্পর্কে জেনেছি। তোমরা যারা যারা ভিডিওটি দেখোনি আমি কমেন্ট বক্সে ভিডিওর লিঙ্কটি দিয়ে দেব। দেখতেই পাচ্ছ আগের ক্লাসের এই ভাজ্য, ভাজক, ভাগফল এবং ভাগশেষ সম্পর্কে তোমাদের একটি ছোট্ট ধারণা দিয়েছিলাম। আজ এই ধারণা থেকে পরের অঙ্কগুলো আমরা শুরু করব। তো চলো শুরু করা যাক। আশা করছি তোমাদের সকলের ভাজ্য, ভাজক এবং ভাগফল, ভাগশেষের ধারণাটি মনে আছে। চলো শুরু করি।
দেখো, ছকে প্রথমে তোমাদের ভাগটি লেখা আছে এবং এরপরে তোমাদের এই ছকে ছকে ভাজ্য, ভাজক, ভাগফল এবং ভাগশেষ লিখতে বলা হয়েছে। প্রথমে একটি তোমাদের সুবিধার জন্য করে দেওয়া হয়েছে। চলো আমরা দু নম্বরটি থেকে শুরু করি। দু নম্বরে আছে তেত্রিশ ভাজিত তিন। তেত্রিশ ভাজিত তিন, এই অঙ্কে ভাজ্য তাহলে প্রথমেই আমরা লিখে ফেলি তেত্রিশ, ভাজক হলো তিন। ভাগফল আমরা মুখে মুখেও বের করতে পারি, তিন এগারো তেত্রিশ। আবার তোমাদের জন্য আমি ভাগ করে দেখিয়ে দিচ্ছি। তাহলে তেত্রিশ ভাজ্য, তিন ভাজক, ভাগ শুরু করি আমরা তিন এককে তিন, পরের সংখ্যাটি নামলো তিন এককে তিন। এখানে ভাগফল পেলাম আমরা এগারো এবং ভাগশেষ পেলাম শূন্য। তাহলে ভাগফলের ঘরে আমরা লিখে দেবো এগারো এবং ভাগশেষের ঘরে লিখে দেব শূন্য। তিন নম্বর অঙ্ক বলেছে সাতচল্লিশ ভাজিত তিন। তাহলে করি সাতচল্লিশ ভাজিত তিন, ভাজ্য সাতচল্লিশ ভাজক তিন, ভাগটি করি চলো তিন এককে তিন, তিনের পর চার এক ঘরে সাত নামলো, তিন পাঁচে পনেরো, বিয়োগ করলে ভাগশেষ পেলাম দুই। তাহলে দ্বিতীয় অঙ্কে ভাজ্য হলো সাতচল্লিশ ভাজক তিন, ভাগফল পনেরো এবং ভাগশেষ আমরা পেলাম দুই। এইভাবে আমরা ঠিক পরেরগুলো করব। চলো করি। পঞ্চান্ন ভাজিত চার, পঞ্চান্ন এখানে লিখলাম চার, চার এককে চার, এক নামলো, এখানে পাঁচ নামলো, চার চারে ষোলো বেশি হয়ে যাচ্ছে পনেরো থেকে, তাই আগের ঘরটি আমরা খাওয়াবো। তাহলে কত লিখবো? চার তিনে বারো, বিয়োগ করলে পেলাম তিন। তাহলে এই অঙ্কটিতে ভাজ্য হলো পঞ্চান্ন, ভাজক চার, ভাগফল তেরো এবং ভাগশেষ তিন। এর পরের অঙ্কটি আছে চৌষট্টি ভাজিত পাঁচ।
চৌষট্টি ভাজিত পাঁচ, চৌষট্টি আর এখানে লিখলাম পাঁচ। আমার সাথে সাথে তোমরাও ভাগটা করো। পাঁচ এককে পাঁচ, পাঁচের পর ছয় এক ঘরে, এখানে চার নামলো। পাঁচ তিনে পনেরো বেশি হয়ে যাচ্ছে, তাই আমরা আগের ঘরটা খাওয়াবো। পাঁচ দুগুণে দশ, ভাগশেষ হলো চার। তাহলে এই অঙ্কটিতে ভাজ্য চৌষট্টি ভাজক পাঁচ, ভাগফল বারো এবং ভাগশেষ পেলাম চার। তারপরের অঙ্কটি সাতাশি ভাগ চার, সাতাশি এখানে চার, চার দুগুণে আট, সাত নামলো, চার এককে চার, ভাগশেষ পেলাম তিন। এই অঙ্কে তাহলে ভাজ্য সাতাশি ভাজক চার, ভাগফল একুশ এবং ভাগশেষ পেলাম তিন। পরের অঙ্কটি আছে তিরিশ ভাজিত দুই, তিরিশ দুই, দুই এককে দুই, দুইয়ের পর তিন এক ঘরে শূন্য পেলাম, দুই পাঁচে দশ। তাহলে এই অঙ্কটি ভাজ্য হচ্ছে তিরিশ ভাজক দুই, ভাগফল পনেরো এবং ভাগশেষ পেলাম শূন্য। তারপরের অঙ্ক আছে বাহাত্তর ভাজিত পাঁচ। চলো ভাগটা করি। বাহাত্তর লিখলাম এখানে আর এখানে পাঁচ, পাঁচ এককে পাঁচ, দুই পেলাম, এখান থেকে দুই নামলো, পাঁচ চারে কুড়ি, বিয়োগ করলে ভাগশেষ পেলাম দুই। এই অঙ্কটিতে ভাগফল বাহাত্তর, এই সরি ভাজ্য বাহাত্তর ভাজক পাঁচ, ভাগফল চোদ্দ এবং ভাগশেষ পেলাম আমরা দুই। পরের অঙ্কটাতে তোমাদের নিজেকে একটা সংখ্যা বসাতে বলেছে, ভাজ্যটি এখানে দেওয়া নেই, নিজেদের একটা ভাজ্য বসিয়ে নিয়ে ভাজক দুই দেওয়া আছে। তাহলে চলো আমরা একটা নিজেদের মতন করে ভাজ্য বসিয়ে নিলাম, চুরাশি বসালাম, ভাজিত দুই, এই অঙ্কটাও আমরা করি, চুরাশি আর এখানে হলো দুই, তাহলে দুই চারে আট, চার নামলো, দুই দুয়ে চার। তাহলে এই অঙ্কটিতে ভাজ্য আমরা লিখেছি চুরাশি, এখানে লিখে দিলাম ভাজ্যর ঘরে চুরাশি ভাজক দুই, ভাগফল বিয়াল্লিশ এবং ভাগশেষ পেলাম শূন্য। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছ। আছে গণিতের ভাষা প্রকাশ করে সমাধান করি। এক নম্বর প্রশ্ন বলা হয়েছে তেরোটা ফল পাঁচটা পাখিকে খেতে দেওয়া হবে, প্রত্যেকে সমান সংখ্যক গোটা ফল পাবে, কটা ফল অবশিষ্ট থাকবে হিসাব করি। তাহলে প্রথমে অঙ্কটা দেখো, তেরোটা ফল আছে, পাঁচটা পাখিকে দেব, তাহলে নিশ্চয়ই আমরা সমান ভাগে ভাগ করে দেব। তাহলে ভাগ করে যখন দেব তখন আমরা কি করব, এটা ভাগ। চলো তাহলে সমস্যা সমাধানের মাধ্যমে ভাগটা আমরা করি।
এই সমস্যা সমাধানের অঙ্কের ক্ষেত্রে আমরা প্রথমে লিখব সমস্যা। সমস্যা শব্দটি লিখব এবং তার নিচেই লিখব ঠিক সমাধান। এইভাবে করলে অঙ্কটি দেখতেও ভালো লাগবে এবং সঠিক নিয়মে হবে। তেরোটা পাখি ছিল, পাঁচ পাঁচটা সরি তেরোটি ফল ছিল, পাঁচটা পাখিকে আমরা ভাগ করে দেব। তাহলে এই সমস্যাটা আমরা সমাধান করব, তাই সমান জিজ্ঞাসা চিহ্ন। এই ফরম্যাটটা তোমরা জেনে রাখো। সমস্যা সমাধানের যে কোনো অঙ্কের ক্ষেত্রে বা গণিতের ভাষায় প্রকাশ করে সমাধান করি বললে এই ফরম্যাটে আমরা করলে সেটা অনেক সুন্দর হবে। চলো এবার ভাগটা করি। একক দশক লিখি তেরো, আর এখানে লিখলাম পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন অবশেষ রইল। তাহলে আমরা উত্তরটা কি পেলাম? কটা ফল অবশিষ্ট থাকবে। তাহলে আমাদের কটা ফল অবশিষ্ট রইল? তিনটি। উত্তরটি কিভাবে লিখবো? এভাবে অতএব চিহ্ন দিয়ে লিখবো, অতএব তিনটি ফল অবশিষ্ট থাকবে। দেখে নাও, এইভাবে অঙ্ক করলে অঙ্কটা দেখতেও যতটা সুন্দর হবে এবং অঙ্কটা বোঝাও যাচ্ছে খুব সুন্দরভাবে। এবং আশা করবো আমি তোমাদের বোঝাতে পেরেছি যে সমস্যাটা কি এবং সমাধান কি। যে সমস্যাটা লিখলাম তার পাশে আমরা সমান জিজ্ঞাসা চিহ্ন দেব এবং সমাধানের কাছে এসে আমরা অঙ্কটা সমাধান করব এবং উত্তরের কাছে এসে আমরা অতএব দিয়ে উত্তরটা লেখা শুরু করব। এতে দেখো দেখতেও খুব সুন্দর লাগছে। চলো আমরা দু নম্বর অঙ্কটা শুরু করি। দু নম্বর অঙ্কটা পড়ে নিই। তেইশটি টুপি কয়েকজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হলো। প্রত্যেকে দুটি করে টুপি পেল। কটা টুপি পরে থাকলো, অর্থাৎ কটা অবশেষ থাকলো, ও কজন টুপি পেল, অর্থাৎ ভাগফলটাও আমাদের এখানে জানতে চেয়েছে এবং ভাগশেষটাও জানতে চেয়েছে। এই অঙ্কটার ক্ষেত্রেও চলো আমরা আগে সমস্যা এবং সমাধান লিখে নিই। তাহলে আগে লিখে নিলাম সমস্যা এবং তারপরে লিখব সমাধান। এবার সমস্যাটা কি দেখি আমরা। তেইশটা টুপি, কতগুলো টুপি আছে? তেইশটা। প্রত্যেকে কটা করে টুপি পেয়েছে? দুটো করে, সমান জিজ্ঞাসা চিহ্ন। এরপর আমরা সমাধান করব। একক দশক লিখে নিলাম তেইশ, আর এখানে দুই, দুই এককে দুই, তিন নামলো, দুই এককে দুই, অবশেষ রইল এ এক। তাহলে কটা টুপি পরে থাকলো? একটি টুপি পরে থাকলো। ও কজনের মধ্যে টুপি পেল? এগারো জন টুপি পেল। চলো উত্তরটা লিখে নিই, অতএব দিয়ে শুরু করব। অতএব একটি টুপি পরে থাকলো এবং এগারো জন টুপি পেল।
আশা করব বুঝতে পেরেছো। এরপর আমরা চলে যাব তিন নম্বর অঙ্কে। অঙ্কের সমস্যাটা আমরা পড়ে নিই। সাঁইত্রিশটি নারকেল গাছ আছে, তিনজনের মধ্যে সমান সংখ্যায় ভাগ করে দিই। প্রত্যেকে কতগুলো গোটা নারকেল পাবে এবং কতগুলো নারকেল অবশিষ্ট থাকবে হিসাব করি। তাহলে কতগুলি নারকেল আছে? সাঁইত্রিশটি। সমান ভাগে ভাগ করে দেব কতজনের মধ্যে? তিনজনের মধ্যে। তাহলে সমস্যাটা কি হবে? সাঁইত্রিশ ভাজিত তিন। চলো সমস্যা লিখি। সমস্যা সমাধান। সাঁইত্রিশটি নারকেল আছে, তিনজনের মধ্যে ভাগ করে দেব, এটা হলো আমাদের সমস্যা। এরপর আমার সমাধান করব। তিন এককে তিন, সাত নামলো, তিন দুগুণে ছয়, এক অবশেষ রইল। উত্তর জানতে কি চেয়েছে? প্রত্যেকে কতগুলো গোটা নারকেল পাবে এবং কতগুলো নারকেল অবশিষ্ট থাকবে। চলো উত্তর লিখি। অতএব প্রত্যেকে বারোটি গোটা নারকেল পাবে এবং একটি নারকেল অবশিষ্ট থাকবে। তাহলে তোমরা বুঝতে পেরেছো নিশ্চয় কিভাবে গণিতের ভাষায় প্রকাশ করে আমরা সমস্যার সমাধান করব। দেখো ছবির মতন লাগছে, এইভাবেই অঙ্ক করলে অঙ্কগুলোও হবে খুব পরিষ্কার এবং ছবির মতন সবাই বুঝতে পারবে এবং শিক্ষক শিক্ষিকারাও খুব ভালো বাসবেন এইভাবে অঙ্ক করলে। অঙ্কটি খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। এই অঙ্কগুলো থেকে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। আচ্ছা, আমরা এইখানে এই ছকে চলে আসি। প্রত্যেকে দেখতে পাচ্ছ বিয়াল্লিশ ভাজিত পাঁচ। আমরা এখানে বিয়াল্লিশকে জানি ভাজ্য। আমরা এখান থেকে একটা জিনিস বুঝতে পারছি, দেখো ভাজ্যটা কিন্তু প্রত্যেক ক্ষেত্রে ভাজকের থেকে বড় হচ্ছে। দেখতে পেয়েছো নিশ্চয়ই, বিয়াল্লিশ ভাজ্য আর পাঁচ হচ্ছে ভাজক। তাহলে বিয়াল্লিশ কিন্তু পাঁচের বড়। প্রত্যেকটা ভাগ অঙ্কে তোমরা দেখতে পাচ্ছ ভাজকগুলো ভাজকের থেকে বড়। তাহলে এখান থেকে আমরা কি শিখতে পেলাম? ভাজ্য সর্বদা ভাজকের থেকে বড় হবে। ভাগ অঙ্কের ক্ষেত্রে তাহলে ভাজ্য ভাজকের থেকে সর্বদা বড় হবে। এটা আর একটা নতুন জিনিস আমরা অঙ্ক করতে করতে শিখলাম। আশা করব তোমরা সকলে বুঝতে পেরেছো এবং তোমাদের ভালো লেগেছে।
ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে নিও। আরও এরকম নিত্য নতুন ক্লাসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা আর কোন বিষয়ের ওপর ভিডিও চাইছো সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আমি সেই বিষয়ের উপর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের মতন এইটুকু, দেখা হবে আবার একটি নতুন ক্লাসে। আজ টাটা।